নমস্কার বন্ধুরা, আমি ACHARYA CHANDRANI আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টার মধ্যে আমরা আলোকপাত করব সেটা হলো কর্ম। এবার একটা প্রশ্ন আছে সকলের মধ্যে যে আমি যে কাজটা করছি, কাজটা কি আমি সঠিক করছি? এই কাজটা করে কি আমি জীবনে সঠিকভাবে এগোতে পারছি, নাকি আমার অন্য কিছু করা উচিত? বা অনেক সময় অনেকে বহু বছর পার করে যাওয়ার পরে একটি কাজের মধ্যে হঠাৎ করে তার মনে হয় যে না, এই কাজটা আমার জন্য ঠিক নয়, আমি বরঞ্চ ওই কাজটা করি, এই কাজটা করার আমার ইচ্ছে ছিল, এই কাজটা করলে হয়তো আমি বেশি রোজগার করতে পারবো। আসুন আমরা জেনে নিই যে আমাদের জন্য জ্যোতিষ কি বলে, যে কী ধরনের কাজ আমাদের জন্য আগামী দিনে অনেক বেশি রোজগারের রাস্তা খুলে দিতে পারে এবং আমরা অনেক বেশি নিজেদের কাজের জন্য ভালো থাকি, কাজ করে আনন্দ পাই। নমস্কার।